Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালী স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটারেরও কম, 1.5 কিলোমিটারের অনেকটাই কম, তাও আমি 1.5 কিলোমিটার বললাম বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি প্রথম আপনাদের আজকে দেখাবো এই জমিতে আপনি তিনখানা পথ দিয়ে আসতে পারবেন, তিনখানা পথ দিয়ে আসতে পারবেন। প্রথম হচ্ছে এই যে পথটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সপ্তাহ দুয়েকের মধ্যে বা খুব বেশি হলে এক মাসের মধ্যে এই রাস্তাটা কিন্তু পিচ হবে। এই রাস্তাটা পিচ হবে। তো বন্ধুরা আমি প্রথম এই রাস্তা দেখাচ্ছি। আর জমিটা খুব কম দামে, অবশ্যই যারা গরিব মানুষ আছে তারা অবশ্যই নিতে পারবে। আমি আপনাদের জন্য বলছি, যারা গরিব মানুষ ভাড়া থাকেন তাদের জন্য বলছি, অবশ্যই এই জমি নিতে পারবেন। একদম রেকর্ডীয় সম্পত্তি, মালিক টু মালিক আপনারা নেবেন। এই দেখুন, এই জমি থেকে এই যে রাস্তা চলে গেছে, এটা 8 ফুট রাস্তা। আমি এই রাস্তা থেকেই যাব, হ্যাঁ, এই রাস্তা দিয়ে। তবে এই রাস্তাটা কিন্তু আপনাদের মেন নয়, মেন হচ্ছে ওই সামনের থেকে স্টেশন যাওয়ার সামনের থেকে পথ আছে। তবু আমি এই পথ দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি। আপনাদের তিনটে পথ দেখাবো। সবথেকে একদম গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আপনারা ভিডিওটা মন দিয়ে দেখবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। আপনাদের জন্যই আমি কম দামের জমি একদম খুঁজে বেড়াই, যাতে লিগাল পরিষ্কার জমি। আর আপনারা যদি ভিডিওটা স্কিপ করে দেন তাহলে আমাদের কষ্টটা মানে পুরো বৃথা চলে যায়। জমি নিন বা না নিন, আগে দেখুন ভিডিওটা যে কীরকম দাম দিচ্ছি বা জমিটা কীরকম। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, আমি অবশ্যই এই আশেপাশটা দেখাবো। ভিডিওটা একটু বড় হবে বন্ধুরা, আমি এখনও জমির মধ্যে যাইনি, জমিতে নিয়ে যাব। আমি ভিডিও স্কিপ করি খুব কম, ওর জন্য ভিডিওটা একটু বড় হয়ে যায়। তবে আজকে একটু স্কিপ করতে হবে, কারণ এখান থেকে একটু হাঁটতে হবে সামনের দিকে। তার জন্য আমি ভিডিওটা সামনে গিয়ে একটু স্কিপ করে নেবো। তো বন্ধুরা প্রায় স্কিপ করে নিয়েছি। তো এবার আমি এই জমির আশেপাশেটা দেখাচ্ছি, এদিকে প্রায় বিক্রি হয়ে গেছে। আর আমি ওই রাস্তা দিয়ে, ওই রাস্তায় ছিলাম, আমি এখন দেখালাম যেটা। এবার যাচ্ছি, দেখুন আমি সামনের দিকে যাচ্ছি। এই যে বাগান বাড়িটা একটা, এখানে প্রায় 15 কাঠা বা অমনি কাছাকাছি জমি নিয়ে একটা বাগান বাড়ির টাইপের মানে করে রেখেছে। আমি তারপরে জমিটা দেখাবো। আর এপার থেকে আরেকটা রাস্তা বেরিয়েছে স্টেশনে যাওয়ার। বন্ধুরা ফের বলছি, জমিটা খুবই কম দাম। আর এখানে আপনারা 70% যদি দিয়ে দেন তাহলে আপনার রেজিস্ট্রি করে দেবে, আর বাকি 30% বাকি থাকবে, সেটা আপনারা পরে আস্তে আস্তে দিতে পারবেন। মানে 1 লাখ টাকায় 70,000 টাকা দিলেই আপনাকে রেজিস্ট্রি করে দিচ্ছে, আর 30,000 টাকা বাকি থাক, সেটা আপনারা পরে আস্তে আস্তে দিতে পারবেন। মানে একটা কম সংখ্যার ভিতরে বললাম আমি, ঠিক আছে? তো এবার দেখুন আমি নিয়ে যাচ্ছি, এই বাগান বাড়িটার পরেই হচ্ছে আপনার জমিটা। আর তার পাশ থেকে আরেকটা রাস্তা বেরিয়ে গেছে, একেবারে স্টেশনে যাওয়ার মেন রোডে উঠে যাবে। খুব সুন্দর একটি জমি, আমি অবশ্যই দেখাবো বন্ধুরা। তা দেখুন আমি একটু স্কিপ করে নিলাম ভিডিওটা, একদম সামনে সামনে চলে এসেছি। এই যে জমি, আমি জমির মধ্যে চলে এসেছি। আপনাদের তিনখানা পথ দেখাবো কিন্তু, ঠিক আছে? তিনখানা পথ দেখাবো। তবে সবথেকে সহজ পথ হচ্ছে এইটা। এখান থেকে আমি সব দেখাবো, একটু ধৈর্য ধরে দেখুন, একসাথে সব কথা বলা যায় না। আমি ধীরে ধীরে ভিডিওগুলো নিয়ে যাবো আর সব বোঝাবো। এই দেখুন, এই একটা রাস্তা চলে গেছে, এই যে গ্রামটা দেখছেন, এখান থেকে কারেন্টের পোস্ট ফোস্ট এই পর্যন্ত এসেছে, ঠিক আছে, এই পর্যন্ত এসেছে। এই দেখুন, এখানে এই মুহূর্তে ঘরবাড়ি করেছে, তো এখানে এখনও অ্যাপ্লাই করেনি কারেন্টের, এর জন্য এই মুহূর্তে এই পর্যন্ত কারেন্টটা কিন্তু আসেনি। এখানে কিন্তু ঘরবাড়ি করেছে, তা সেইভাবে মানুষ এই মুহূর্তে থাকে না, কিন্তু ঘরবাড়ি করেছে, হয়তো এই সিজনের মধ্যেই একদম সব ঠিকঠাক করে থাকবে, কিন্তু ওর জন্যই কারেন্টের অ্যাপ্লাই করেনি বলে কারেন্ট এখানে আসেনি। কারেন্টটা এখান থেকে আছে 100 ফুট দূরে। তো দেখুন, এই যে জমিটা, এখান থেকে জমিটা আমি দেখাচ্ছি, এখানে কমসে কম 3 বিঘা জমি আছে। 3 বিঘা জমি আছে। আপনি মনে করলে এখান থেকে 1 কাঠা, 1.5 কাঠা, 2 কাঠা নিতে পারেন, নিতে পারেন, আবার বাকিতে নিতে পারেন। হ্যাঁ, বাকিতে নিতে পারবেন, কেননা যেমনি আপনার যদি 1 লাখ টাকার জমি নেন, আপনি 70,000 টাকা দিলে আর 30,000 টাকাটা আপনি আস্তে আস্তে দিতে পারবেন, কিন্তু আপনাকে রেজিস্ট্রি করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এই যে আমি জমিটা এখানে একজন একদম পুরো পাঁচিল দিয়ে ঘিরে রেখেছে, দেখলেন। আর এবার আমি পথটা দেখাবো, দেখুন, এই দেখুন, এই সাইড দিয়ে পথটা আমি সব দেখাবো একদম। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। যারা গরিব আছেন আমি তাদের জন্যই বলছি, একদম দারুণ জমি, পিয়ালি স্টেশন থেকে 1.5 কিলোমিটারও কম। আমি একেবারে আপনাকে পায়ে হেঁটে বুঝিয়ে দেবো, আপনি সময় দেখবেন বা যে কত কিলোমিটার আমরা আসছি সম্পূর্ণ দেখে নেবেন, একটুও মিথ্যা নয়, যেটুকু আছে আমি সেটুকুই বলছি বন্ধুরা। এই দেখুন, এই যে পথটা আমি নিয়ে যাচ্ছি, দেখুন এই পথটা একেবারে চলে যাচ্ছে স্টেশনের দিকে, যেটা আপনার মেন পথ হবে এইটা। আপনি কিন্তু আমি যেই পথ দিয়ে এলাম সেই পথ দিয়ে আসবেন না, বা যেতেও পারেন, যেটা আপনার ব্যাপার। এই দেখুন, এই যে পথটা দিয়ে, এইটা হচ্ছে আপনার মেন পথ। এখান থেকে উঠে যাবেন একদম স্টেশনের যাওয়ার মেন রোড, একদম এখানে কিছুটা গেলেই মেন রোডে উঠবেন। আর এই সামনেই ঢালাই আছে বন্ধুরা। এই যে কারেন্টের পোস্ট দেখতে পাচ্ছেন আপনি, এই যে কারেন্টের পোস্টটা, ওই একজন দাঁড়িয়ে আছে, তার সামনে কিন্তু আরেকটু গেলেই ঢালাই রাস্তা, আর ওখানে কারেন্টের পোস্ট আছে। আর তো এখান থেকে আপনারা ঘরবাড়ি যারা করেছে তারা অ্যাপ্লাই এই মুহূর্তে হয়তো করেনি, আর যদি করে থাকে তো অবশ্যই খুব শিগগিরই একদম বর্ষাটা চলে গেছে, এই সময় কিন্তু কারেন্টটা ঢুকবে। আর এই দেখুন, তো একেবারে দেখুন, এই যে পথটা, এই পথটা চলে যাচ্ছে ওই মেন রোডটা, আর এখান থেকে একটা পথ যে গেছে ওইটাও কিন্তু আরেকটি মেন রোড আছে, মানে আপনারা তিনটে পথ পেয়ে যাবেন। ওই দেখুন, ওই সাইডে আরেকটি মেন রোড আছে। তো এবার আপনি পেয়ে যাচ্ছেন এই জমিতে তিনখানা পথ, তিনখানা পথ পেয়ে যাচ্ছেন। আর সবথেকে সহজ পথ যেটা আমি দেখলাম কারেন্টের পোস্ট আছে, এই যে এই পথটা, এই পথটা আপনার জোর 1 কিলোমিটার 1.5 কিলোমিটার লাগে না, একদম 1 কিলোমিটার একদম মধ্যেই। তো বন্ধুরা, এই জমিটি আমি অবশ্যই দাম বলবো আপনাদের, যারা গরিব মানুষ আছে তাদের জন্য অফার বন্ধুরা, একদম হাতছাড়া করবেন না। 2 কাঠা, 3 কাঠা, 1 কাঠা, যে যা পারবেন নিতে পারবেন। ভালো জমি, মালিক টু মালিক রেকর্ড আপনাকে করে দেবে, দলিলপত্র একজনের নামেই। তো বন্ধুরা এই দেখুন, আর এই জমিটির মূল্য আপনাকে দিতে হবে প্রতি কাঠা 1 লক্ষ টাকা, মাত্র প্রতি কাঠা 1 লক্ষ টাকা প্রতি কাঠা আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।